প্রিয় শিক্ষার্থীরা, জীববিজ্ঞানের পর আবার ফিরে এলাম পদার্থবিজ্ঞানে। এর মধ্যে আমরা গণিত টিপস তোমাদের দিয়েছি, গণিত ম্যাজিক নিয়ে আলোচনা করা হয়েছে। তো আজ তোমাদের পদার্থবিজ্ঞানের সুপার সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ যেখানে কতকগুলো অধ্যায়ের নাম আমি লিখেছি এবং যে অধ্যায়গুলো এখানে আছে তার মধ্যে আমরা খুব গুরুত্বপূর্ণ হিসাবে চিহ্নিত করেছি। এটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবা যে পরিমাপ, গতি, বল, কাজ ক্ষমতা, শক্তি, পদার্থের অবস্থা, আলোর প্রতিফলন আর চলতড়িৎ, এই 7টা অধ্যায়কে আমি আলাদা করেছি। তোমাদের জন্য সবচেয়ে উত্তম হবে যে তোমরা যদি আমার এই সাজেশনটা অনুসরণ করো তাহলে সহজেই পদার্থবিজ্ঞানে ভালো নম্বর তুলতে পারবে। একটা জিনিস লক্ষ্য করো, তোমরা 2 বছর ধরে পদার্থবিজ্ঞান পড়েছ, এখন চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণের অপেক্ষায় আছো। এই জন্য আমি তোমাদেরকে একটা উত্তম সাজেশন দেব। সেটা হলো, তো তোমাদের সম্পূর্ণ বই যেহেতু একবার তোমরা কমপ্লিট করেছো, তাই এখন যদি তোমরা এইটা অনুসরণ করো তাহলে তোমাদের জন্য উত্তম। পরিমাপ একটা স্বতন্ত্র প্রশ্ন আসে পরিমাপ থেকে, এবং সেই প্রশ্নটা কিভাবে আসে আমরা খুব ভালো করেই জানি। স্লাইড ক্যালিপার্সের কোনো বস্তুর পরিমাপ দেওয়া থাকে, ভার্নিয়ার স্কেল আর প্রধান স্কেলের সম্পর্ক দেওয়া থাকে। অর্থাৎ আমরা জানি যে প্রধান স্কেলের 19 ঘর সমান ভার্নিয়ার স্কেলের 20 ঘর, এরকম একটা সম্পর্ক দেওয়া থাকে। আর পরিমাপের ত্রুটি দেওয়া থাকে অথবা পরিমাপের ত্রুটি নির্ণয় করতে হয়। এখন লক্ষ্য করো, যদি একটা বস্তুর দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি দেওয়া থাকে তখন সেটা ক্ষেত্রফল পরিমাপের ত্রুটি কত সেটা বাইর করতে হবে। তখন আমরা স্লাইড ক্যালিপার্সের সাহায্যে যে হিসাবটা আমরা করব সেটার উপর তোমাদের অঙ্ক থাকবে। আমি তোমাদের স্লাইড ক্যালিপার্সটা একটু দেখাচ্ছি। এটা স্লাইড ক্যালিপার্স। এখানে দেখতে পাচ্ছ যে দুটো চোয়াল আছে, এটার একটা প্রধান স্কেল আর উপরেরটা ভার্নিয়ার স্কেলের উপরে। এবং এই ভার্নিয়ার আমরা যখন পরিমাপ করি, যে কোনো বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করি, তখন আমরা কি করি, বস্তুটাকে এর মধ্যে রেখে এই স্লাইড ক্যালিপার্সের চোয়াল দুটো একসাথে করার চেষ্টা করি। তারপর এর একটা পার্ট নেই, প্রধান স্কেল অর্থাৎ এই স্কেলের একটা পার্ট নেই। তারপর আমরা ভার্নিয়ার সমপাতন লক্ষ্য করি। ভার্নিয়ার সমপাতন হলো যে ভার্নিয়ার স্কেলের কোনো একটা দাগ প্রধান স্কেলের কোনো একটা দাগের সাথে মিলে যাবে। আমরা অঙ্ক করার সময় এই জিনিসগুলো ভালো করে লক্ষ্য করব। আমি এখন তোমাদের যে কথাটা বলতে যাচ্ছি সেটা হলো তোমাদের সাজেশনটা কি হবে। তোমরা জানো যে বল আর গতি এই দুটোর অঙ্ক বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মিশ্রিত অবস্থায় আসে। আমরা যদি সেইটাই ধরে নেই তাহলে মনে করো এখান থেকে একটা প্রশ্ন, এই দুটো থেকে আর একটা প্রশ্ন, কাজ ক্ষমতা শক্তি থেকে একটা স্বতন্ত্র প্রশ্ন সবসময় থাকে, তোমরা জানো। পঞ্চম অধ্যায় থেকেও একটা স্বতন্ত্র প্রশ্ন থাকে, আলোর প্রতিফলন থেকে একটা প্রশ্ন থাকবেই, আর চলতড়িৎ থেকে একটা প্রশ্ন থাকবেই। সেই হিসাবে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার কথা, তাতে এখানে পাঁচটা প্রশ্নেরও বেশি হয়ে যায়। কিন্তু আমরা তো জানি না যে হুবহু এইটাই আসবে কিনা, তার জন্য আমাদের একটা এক্সট্রা প্রিপারেশন থাকতে হবে। আমরা বেছে নেব পরের তিনটা অধ্যায়ের যে কোনো দুইটা। এখানে আমি লিখেছি তরঙ্গ ও শব্দ, বস্তুর উপর তাপের প্রভাব আর বিদ্যুতের চুম্বক ক্রিয়া অর্থাৎ ট্রান্সফরমারের উপরে অঙ্ক আছে। যেসব অধ্যায়ে অঙ্কের উপর গুরুত্ব বেশি সেগুলো থেকেই প্রশ্ন সাধারণত বেশি হয় পদার্থবিজ্ঞানে।
তো এই জন্য তোমরা যদি এই 7টা অধ্যায়কে আবশ্যিক হিসাবে গণনা করো আর এখান থেকে যে কোনো দুটো অধ্যায় নিয়ে নাও, তাহলে বাকি অংশ তোমাদের পরীক্ষার প্রিপারেশনের অর্থাৎ তত্ত্বীয় বিষয়ের জন্য প্রয়োজন নেই। তোমরা সংক্ষিপ্ত করে নিতে পারছো তোমাদের পদার্থবিজ্ঞান। খুব সহজ ব্যাপার, তাতে তোমরা এই অধ্যায়গুলো থেকে তোমাদের ঈপ্সিত নম্বর তুলতে পারবে। এই 7টা আবশ্যিক, আর এখান থেকে যে কোনো দুইটা, তিনটাই নয়, যে কোনো দুইটা, তোমার যেটা ভালো লাগে, যে দুটো ভালো লাগে তুমি সেটা ব্যবহার করবে। তো এখন একটা জিনিস দেখো যে আমরা যদি এটু অনুসরণ করি তাহলে আমরা সহজেই 5টা প্রশ্নের উত্তর দিয়ে আসতে পারবো, এখানে বরং আমাদের আরও হাতে থাকবে। সুতরাং আমরা লিখতে পারি যে এই অংশটা যদি আমরা ক্লিয়ার করি তাহলে আমাদের 100% কমন পড়বে ইনশাল্লাহ। যে তোমরা আমার এই সাজেশন অনুসরণ করো, এর পরবর্তী ক্লাসগুলোতে আমি প্রত্যেকটি অধ্যায়ের অঙ্ক করাবো এবং এমন অঙ্ক করাবো যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা নিয়মিত আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের সাথে থাকো, ইনশাল্লাহ তোমাদের ভালো রেজাল্টের পথেই তোমরা আগাবে।